আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল, পাগল না, পুরো পাগল। গানটা মনে পড়লো, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে। এটি ডায়লগে মানায়, সিনেমা মানায়, সিনেমায় মানায়, বাস্তবে মানায় না। আমাদের মতন যদি কুসন্তান থাকে, তখন এই ডায়লগে মানায়, বুঝতে পারছেন? এক ভদ্রলোক, পোশাক আশাক ভালো, পরিষ্কার, কিন্তু সে ওষুধ কেনার টাকার জন্য সাহায্য উঠাইতেছে। আমি দেখা খুব অবাক, তাকে পায়ের থেকে মাথা পর্যন্ত তাকায় দেখলাম, মাপলাম, তার সন্তান অমানুষ। অমানুষ সন্তানের কাছে কারণে সে মানুষের হাত পাততে হইছে, বুঝতে পারছেন? এ কারণে ডায়লগে মানায়, মানুষ মানুষের জন্য। বাস্তব বড় কঠিন। এ কুসন্তানের কারণে বাপ মা রাস্তায় রাস্তায় মানুষের কাছে দাঁড়ে দাঁড়ায় ভিক্ষা চেয়ে বেড়ায়, হয়তো অসুখের লেগা, হয়তো ওষুধ খাবারের লেগা, না যে নিজের পেটের খাবারের লেগা, নাইলে বাসস্থান থাকার লেগা। এই যে মানুষের বয়সকালে মানুষের চায় কি, একটু ভালো থাকার জন্য, একটু ভালো থাকবো, ওষুধ পানি খাইবো, রোগ হইলে চিকিৎসা নিব, সয় সন্তান তাকে খেজমত করে দেখশন করব। হ্যাঁ, এই তো একজন বয়স্ক মানুষের চাওয়া পাওয়া থাকে যখন বয়সে দেখা। আর সারা জীবন পরিশ্রম করছে কাগর লেগা? কাগর লেগে পরিশ্রম করছেন? <laughs> পরিশ্রম ফলাফল, কারণ পরিশ্রম এমন একটা জিনিস। করলাম কাগর লেগা? ভবিষ্যৎ, ভবিষ্যৎ। রাত দিন ঘুমায় না, কাজ কাম প্রেশার, এই প্রেশার নিয়া খালি বয়া থাকে, কাজ কাম করে, মানসিক চিন্তা, পোলাপানের ভবিষ্যৎ করে দেবো, ঘর বাড়ি জায়গা সম্পদ কিনবো। কিন্তু অবশেষে কি, এই বাড়ি ঘরের লোভে বাপেরে ফালাই দেয়, মায়েরে ফালাই দেয়, জোর করে লেখা নেয়, কৌশল খাটায়, কেস মামলা করে, গর্তে বাইর করে দেয়। আর বউ আইলে তো কথাই নাই। আধুনিক যুগ, আধুনিক যুগের ভাইয়া আলাদা থাকবো, আলাদা, আলাদা, আলাদা খাইবো, একলা খাইবো না। বুঝতেছেন? মানে একলা, একলা, হ্যাগো লইয়া খাইবো না, একলা খাইবো, একলা, একলা খাইবো। বুঝতে পারছেন? জয় ঝামেলা থাকবো না, পরিবারই থাকবো, মার্কেটে যায় ঘুরবো, ফ্যাশন করবো, আর গল্প করবো। আমার হাজবেন্ড না অমুক প্রতিষ্ঠানে ভালো চাকরি করে, বান্ধবীর লগে গল্প করবো। তারপরে ওই যে পাশের বাসার ভাবির লগে টিং টিঙা টিং টং জমায় জমায় গল্প করবো। এদিকটা ছেলের বাপ মা না খাইয়া অভাব অনটনে কষ্ট করবো। ফোন দিলে, "বাবা, ওষুধ কিনতে পারতাছি না।" কিন্তু ছেলে তার খুইলা কইতে পারে না, "মা, কি যন্ত্রণায় আছি, অ্যান্টিবায়োটিক কিনছিলাম, এটা তো হজম হয় না।"
কেমনে হজম হইব? একটু দেখা করতেন, একটু দেখা করতেন। যাই হোক, সবাই সতর্ক থাকবেন, এমন ফ্যামিলিতে বিয়া করবেন, ওই কথাটা মনে রাখবেন, ওই ব্রিটিশ আমলের কথা, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, ঠিক আছে? আর ছয় সন্তানের যদি সুশিক্ষা না দিতে পারেন, যতই পড়ালেখা করে উচ্চ বিল্ডিং, এরম বিল্ডিং করবেন, নদীর এই যে জায়গাটা আইছি, চিনেন তো, এনে হাই রেজ বিল্ডিং হচ্ছে, বড় বড় বিল্ডিং। ভবিষ্যতে এখানে আটলে মনে করবেন দারোয়ানে গেটে আটকায় দিব, ঠিক আছে? জাগো লেগে তো বড় বড় বিল্ডিং করতেছেন, এইসব জায়গায় গিয়ে জায়গা কিনবেন, ঠিক আছে? তারা এক সময় দেখবেন আপনার বৃদ্ধাশ্রমে থুয়ে আইব, ঠিক আছে? বৃদ্ধাশ্রমে থুয়ে আইব। তো বৃদ্ধাশ্রম যে না থুয়ায়, সেই ব্যবস্থা করবেন, সুসন্তান তৈরি করবেন। সুসন্তান, সুসন্তান কি? পারিবারিক শিক্ষা, হ্যাঁ, ব্যবহার আচরণ, বয়স্ক মানুষের লগে কিভাবে কথা হইতে হবে, এভরিথিং একটা পরিবারের ভিতরে যা দরকার পড়ে এইসব শিক্ষা দিবেন। দিলে একটা সন্তান যে সুশিক্ষায় শিক্ষিত হয়, মানুষ হয়, ভবিষ্যতে বাপ মায় যে বৃদ্ধাশ্রমে না থাকে। সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ সবাইকে। আর এই চুলা উলা জ্বালা দেখতেছেন না, গোসল মোসল করি নাই, হ্যাঁ, কারণ আজকে আমি এমনও মানসিক যন্ত্রণায় আছিলাম, তারপর একজন লোক আইলাম, আইয়া এই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে like, comment, share করবেন, এই ভাইটার প্রতি দোয়া করবেন, ঠিক আছে?